আ আমরা আজকে বাসা থেকে আসার পরে আমরা এখানে ক্রিকেট খেলতেছিলাম আর কি প্রাঙ্গণে। তখন আ আমার একটা ছোট ভাই আমাকে বলল যে তিনটা পুলিশ সদস্য ওইদিকে স্কুলের লাস্ট মাথায় আর কি হোস্টেলের দিকে গিয়ে তারা মাদক সেবন করতেছে। তো তখন আমরা ওখানে গেলাম, যাই তাদেরকে হাতে নাতে ধরলাম, ভিডিও সহ আমাদের প্রুফ আছে আর কি। তাদেরকে হাতে নাতে ধরাকালে আহ, একটা পুলিশ সদস্যর যে মানে পুলিশ সদস্য হলো এক- একজন ড্রেস পরেছিল, একজন সিভিলে ছিল, আর একজন তাদের সোর্স বা এরকম তাদের তার আহ, সদস্য ওটা পকেটে রাখছিল, আপনাদের আমাদের দেখে ভয়ে ভয়ে পকেটে রাখছিল, দিয়ে আমাদের মানে মারধর করার ট্রাই করছিল। তারপরে আমরা যখন তাদেরকে মানে তাদের পকেট থেকে যখন আমরা মাদক সেবনটা পাই আর কি, তখন তারা সেই প্রেক্ষিতে তারা পরে আমাদের স্বীকারোক্তি দেয় এবং তাদেরকে আমরা পরে পুলিশের সহ- সহযোগিতায় তাদেরকে বর্তমানে থানায় আমরা নিয়ে।
আচ্ছা, নাম?
আমার নাম নীরব সর্দার।